আসসালামু আলাইকুম guys, welcome to Rony Rahman show. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে মেলা মেলা মেলা। হ্যাঁ অবশ্যই সত্যি, মঙ্গলবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সারা দিন ব্যাপী চলবে আকর্ষণীয় মেলা। মেলায় তো ঘুরতে আসবেনই, কিন্তু স্পেশাল কি থাকবে মেলাতে? মেলাতে স্পেশাল থাকবে প্রথম একজন থেকে পঁচিশ জন পর্যন্ত আকর্ষণীয় উপহার পাবেন। মানে যে শুরু থেকে, মানে সকাল দশটার দিকে মেলা রানিং হবে, যে যে প্রথম আসবেন তার জন্য আকর্ষণীয় গিফট। এরকম একজন থেকে পঁচিশ জন পর্যন্ত আপনারা একটা একটা করে গিফট পেয়ে যাবেন আকর্ষণীয়। এক একজন কিন্তু এক এক রকমের গিফট পাবেন। তো এবং এই গিফটটা নিতে হলে মেলার দিন এসে হৃদয় ভাইকে বলতে হবে যে ভাই আমরা মেলার ভিডিও দেখে আসছি এবং আমাকে গিফটটা দেন। অবশ্যই আমি কিন্তু বলতেছি পঁচিশ জন পাবেন, পঁচিশ জন লাকি, পঁচিশ জন যারা আগে আসতে পারবেন, ঠিক আছে। এবং আপনাদের মেলায় আসলে কিছু কিনতে হবে না, যদি আপনাদের ভালো লাগে কিনবেন, না হলে কিনবেন না, ঘুরে যাবেন। আর মঙ্গলবার সারাদিন কাটাবন বন্ধ থাকবে এবং পুরো কাটাবন নিয়ে হৃদয় ভাই মেলা করতেছে, আপনারা মেলাটা শুধু উপভোগ করবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। হুম
শুধুমাত্র আপনাদের জন্য যে আমরা প্রতি দুই তিন মাস পর পর একটা মেলা করি, যেটা আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, প্রতি সপ্তাহে বন্ধ হলো মঙ্গলবার। আমরা এই মঙ্গলবারটাকে আপনার কমিউনিটির থেকে একটা দিন খোলা নিয়ে এই মেলাটা করি।
আচ্ছা।
আমাদের কিন্তু আরও দুইটা স্টোর বসবে, ওইখানে কিন্তু আপনারা কোনো অফার পাবেন না।
আচ্ছা।
মেলার অফারটা নিতে হলে আমাদের দোকানে আসতে হবে আর সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
অন্য কারো কাছ থেকে আপনি এই অফারটা নিতে পারবেন না, কারণ মেলা উপলক্ষে আমাদের অনেক লোক নিয়োগ করা হয়, যারা আমাদের কারখানায় কাজ করে প্লাস আমাদের হ্যাচারিতে কাজ করে, তাদেরও আমরা আমাদের দোকানে নিয়ে আসি মেলা উপলক্ষে।
আচ্ছা।
একটু কাস্টমারের চাপ বেশি থাকে, তারপর আমার ভাইও থাকে দোকানে।
আচ্ছা, হুম,
তো নিতে হলে অফারটা আমার কাছ থেকে নিতে হবে।
টাইমটা বলে দেন।
টাইমটা হলো সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে, তারপরে কিন্তু এগারোটার মধ্যে ওই পঁচিশ জন নিতে পারবে।
মানে সকাল দশটা থেকে সকাল এগারোটার মধ্যে আসতে হবে। আপনারা কিন্তু টাইমটা খেয়াল রাখেন, সকাল দশটা থেকে, মানে মেলায় উপহার নিতে হলে সকাল দশটা থেকে সকাল এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে আসতে হবে।
এটা কিন্তু শুধুমাত্র ওই যে পঁচিশ জনের যে আমরা গিফটটা দিব ওইটা, আর সারাদিন আপনারা পাবেনই গিফট, আর মেলাও সারাদিন চলবে।
আচ্ছা হৃদয় ভাই, অফারের মাছ দিয়ে শুরু করে দিই, ঠিক আছে?
অফার দেখবেন না কি দেখবেন রনি ভাই, আজকে যা দেখবেন সব সারপ্রাইজ দেখবেন, সব সারপ্রাইজ।
সব সারপ্রাইজ।
আজকে কিন্তু ডাবল ডাবল অফার থাকবে, শিপমেন্টের মাছের উপর অফার থাকবে।
ওকে
আপনি দেখেন, এই যে দেখেন আমার পিছনে গাপ্পি দেওয়া শুরু করি, যেটা সবার পছন্দীয় মাছ কোবরা গাপ্পি।
ওকে,
এটা ব্লু ব্লু নিয়ন আছে এখানে, হ্যাঁ ব্লু নিয়ন গাপ্পি আছে। এটা কিন্তু মাস্টার পেয়ার বলা যায়, মানে আমাদের থাইল্যান্ডের মাছ দিয়ে এই ফার্স্ট ব্রিড করানো, মানে এটা ফার্স্ট বেবি, থাইল্যান্ডের মাছই বলা যায়, মা বাবা তো থাইল্যান্ডের, একদম ফার্স্ট ইয়ার।
ব্রিড করানো হয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চাইলে কেউ বাচ্চাও করতে পারবেন না। মাছ কিন্তু খুবই সুন্দর, আপনারা ক্যামেরা বুঝতে পারতেছেন কিনা জানি না, খুবই কোয়ালিটি সুন্দর।
হুম হুম,
এটা কিন্তু আমাদের মেলার অফার পাবেন আপনারা মাত্র একশো টাকা জোড়া। এটা কিন্তু দেড়শো টাকা জোড়ার মাছ। এগুলো ভাই আমরা পঁচাশি টাকা পিস কিনে নিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই মাছ দিয়ে করা মাছ, তো এটা কিন্তু আপনারা মাত্র একশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
একশো টাকা জোড়া হলে নিতে পারবেন। বা এখানে আমি একদম বিগ সাইজের জেব্রা দেখতে পাচ্ছি, মানে
হ্যাঁ, বিগ সাইজের গ্রিন জেব্রা, এটা শুধু মেলা উপলক্ষে আনছি, এটা কিন্তু একদম ব্রুডের মাছ নিয়ে আসছি ভাই।
হ্যাঁ
মেলায় কিছু ভালো মানুষ মানুষ ভালো জিনিস উপভোগ করুক,
আচ্ছা, শুধু মেলার জন্য এই আকর্ষণীয় মাছ।
শুধু মেলার জন্য। হ্যাঁ, প্রাইস হলো মাত্র দেড়শো টাকা জোড়া ভাই।
প্রাইস কত ভাইয়া?
এখান থেকে যেটাই নিবে, টেটটা নিবে, জেব্রা নিবে, এটা একদম ব্রুডের একদম ভাই দেড়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে যা নিবে দেড়শো টাকা।
এটা কোয়ালিটি মাছ, আপনারা বলতে পারেন যে জেব্রা এত দাম কেন, কম দামিও আছে ভাই, দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এখান থেকে যা নিবেন দেড়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। এখন এই যে আপনারা বলতে চান না যে কম দামি কি আছে, এই যে দেখেন এইটা আপনাদের অফার, এটা আপনারা নিজের হাতে ধরে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা অফারের মাছে এরকম স্টিকার লাগানো থাকবে। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান।
এই দেখেন যে যেটাতে বাই ওয়ান গেট ওয়ান থাকবে, আপনারা কিন্তু সে এখানে স্টিকার লেখা দেখবেন, ওটা আপনাদের আপনারা নিজেরাই নিয়ে যেতে পারবেন। এইখানে হচ্ছে এক জোড়া আপনারা সাদা কিনবেন, এক জোড়া ওই যে কালারিং গুলো নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, টাইগার বার্বগুলো নিতে পারবে।
টাইগার বার্ব গুলো নিয়ে যাবেন। আর এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা একশো বিশ টাকা জোড়া, buy one get one.
So এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া, এটা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান হলে আপনারা এটা নিতে পারবেন মেলার জন্য, শুধু মেলার জন্য। অবশ্যই মেলার ভিডিওর কথা বলবেন, হৃদয় ভাইকে খুঁজবেন, হৃদয় ভাই আপনাদেরকে এই অফারগুলো দিতে পারবে। আচ্ছা, আমরা একটু এই সাইডে দেখাই। অনেকেই আছেন যে মেলা উপলক্ষে ঘুরতে আসবো, কিছু একটা নিয়ে যাই, তো তাদের জন্য কিন্তু এটা এভারেজ প্রাইসে একটা মাছ রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যারা ওপেন ট্যাঙ্ক আছে বা আপনারা ওপেন ট্যাঙ্ক করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই মাছগুলো। ভাই
হ্যাঁ, প্লান্টেড একুরিয়ামের প্লান্টেড রিলেটেড মাছ কিন্তু এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাই একদম ভ্যারাইটিস আছে, এখানে কিছু মাছ আছে আমাদের একশো টাকা জোড়ার মাছও আছে, কিছু মাছ আছে আশি টাকা জোড়ার মাছ।
আচ্ছা,
এটা এভারেজ প্রাইস দিয়ে দিব আশি টাকা জোড়া, buy one get one,
এখানে কি আশি টাকায় buy one get one?
buy one get one. হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু আশি টাকায় চার পিস মাছ পাবেন, বিশ টাকা। মেলায় কি বিশ টাকা পিস মাছ? হ্যাঁ, মেলায় আসলেই বিশ টাকা পিসের মাছ নিতে পারবেন।
আর ন্যাচারাল গাছও নিয়ে যাবেন পঞ্চাশ টাকায়,
এবং এই দেখেন ন্যাচারাল গাছ পঞ্চাশ টাকা গুচ্ছ। শুধু মেলায় আপনারা ঘুরতেই আসবেন না, আপনারা উপভোগও করতে পারবেন আসলে। হ্যাঁ, তারপরে আমরা এখানে দেখাই, অনেক দিন ধরে আমরা আসলে এই ধরনের কই কাপগুলো দেখাইতে পারি না। আমি সুপার কোয়ালিটির এ প্লাস গ্রেড যেটাকে বলে আর কি।
একদম সুপার কালার কোয়ালিটি ভাই। এটা
ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা ভাইয়া একশো বিশ টাকা আমরা প্রাইস দিতে চেয়েছিলাম, এটা একশো টাকা করে দিব মেলা উপলক্ষে।
এখন হচ্ছে একশো টাকা। একশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই মেলার মধ্যে চলে আসবেন। আর এবার আমরা একটু দেখাই, এটা হচ্ছে বেলুন মলি। দেখেন বেলুন মলির হিউজ কালেকশন আছে।
বেলুন মলি, হ্যাঁ বেলুন মলি একদম ইম্পোর্টের মাছ কিন্তু ভাই এটা।
আচ্ছা, হুম,
এটা আপনি দেখেন একদম সেট মাছ, আলহামদুলিল্লাহ একদম ব্রুডের মাছ। এটা দেড়শো টাকা জোড়া বিক্রি করতেছি রনি ভাই, মেলা উপলক্ষে এটা মাত্র একশো টাকা দিয়ে দিব, শুধু একশো টাকা বেলুন মলি।
আচ্ছা, এটা কি শুধু একশো টাকা? শুধু একশো টাকা হলে কিন্তু আপনারা বেলুন মলিগুলো নিতে পারবেন। সো মাছের কালার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই গাছ কত?
গাছ এটা আশি টাকা করছে, গাছ বিভিন্ন কোয়ালিটির গাছ আরো আসবে আমাদের,
আচ্ছা, আশি টাকা গুচ্ছ হলে আপনারা এই গাছগুলো নিতে পারবেন, কিন্তু আপনাদেরকে সাজেশনে রইলো আপনারা এই মাছগুলো নেন, এগুলো থাইল্যান্ডের মাছ। হ্যাঁ, তো এগুলো আপনারা নিতে পারবেন।
একদম অরিজিনাল থাইল্যান্ডের মাছ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা একটু ডাবল এক্সেল সাইজের কিছু প্লাটি দেখাই। এগুলো তো প্লাটি না?
এটা ভাই প্লাটি মনে হইতেছে, কিন্তু আসলে এটা মলি কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওই যে মলির একদম বিগ সাইজটা, হ্যাঁ Double X L size.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজটা double X L size.
এটা আপনার হলো ইয়েলো মলি আছে এখানে।
ভাই আপনারা ডাবল এক্সেল, আপনারা অনেক সময় বলেন না যে ভাই আমি সাজেশন কোন কোনগুলো করি, এই যে এক তো এটা সাজেশন করছি যে আপনারা ভাই এই মাছগুলো নেন, আর এই যে আরেকটা সাজেশন করলাম ভাই, এই মাছটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, এক এটার প্রাইস কত ভাইয়া মেলা উপলক্ষে?
একদম ব্রুডের মলি রনি ভাই, এটা কিন্তু নিলেই বাচ্চা দিবে। এটা ভাইয়া আমরা মেলা উপলক্ষে এটা কিন্তু নর্মালি আমরা আড়াইশো থেকে তিনশো টাকা পেয়ার বিক্রি করতেছি।
হুম,
ইতিমধ্যে আমাদের থেকে অনেকেই নিছে, ভিডিও আপলোড হওয়ার আগে অনেকেই নিছে, ভিডিও এখন আপলোড হয় না এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু আমরা এখনো এটা কোনো ছাড় টার দেই নাই, এটা আপনার ভিডিওর জন্য শুধুমাত্র দেড়শো টাকা জোড়া, মেলা উপলক্ষে শুধুমাত্র দেড়শো টাকা জোড়া।
ওকে, শুধু দেড়শো টাকা। দেড়শো টাকা জোড়া হলে আপনারা এই আকর্ষণীয় মাছগুলো নিয়ে যাবেন। বলছি না, মেলা উপলক্ষে আসলে আপনারা এ প্লাস গ্রেডের মাছ নিতে পারবেন। এই দেখেন আরেকটা এ প্লাস গ্রেডের মাছ। এগুলো কিন্তু আমরা সচরাচর রেগুলার শুক্রবারে বা ফ্রাইডেতে আমরা দেখাইতে পারি না। ভাই এটার প্রাইস কত?
এটা শুধুমাত্র মেলা উপলক্ষে আনছি রনি ভাই। সবচেয়ে বড় কথা হলো এটা, এটা কিন্তু আপনার কোয়াকো কমেট।
হুম,
কিছু মাছ আছে ভাই আজকে দাম বেশি, কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে, আচ্ছা, কোয়ালিটি ভালো।
আপনারা দাম নিয়ে কথা বলেন না, কোয়ালিটি দেখেন।
এটার প্রাইস কত দিচ্ছেন?
অনেকে আছে কমেন্ট করে দিতে পারে যে ভাই এটা এত বেশি কেন, এটা কোয়াকো কমেট ভাই, এই জন্য বেশি, আমরা কম দামিটাও দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই আড়াইশো টাকা জোড়া বিক্রি করতেছি, আপনার এই মেলা উপলক্ষে এটা দুশো টাকা করে দেবো, শুধু দুইশো টাকা।
শুধু দুইশো টাকা জোড়া হলে আপনারা
আর এই সেম সাইজ কমেট আবার কমে দেখাইতেছি।
আপনারা এই চমৎকার মাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে শপের সবচেয়ে বড় অ্যাকুরিয়াম, আর এখানে মানে ভালো ভালো মাছগুলো রাখা হয়। কিন্তু মেলা উপলক্ষে এইখান থেকে মাছ কিনলে আপনারা বাই ওয়ান গেট ওয়ানে নিতে পারবেন। মানে অনেক চমৎকার একটা অফার এটাতে চলতেছে। বাকিটা হৃদয় ভাই বলবে, ভাই কোন মাছ কিনলে আমি কোন মাছ ফ্রি পাবে দর্শকরা বলেন।
এইটা মানে আপনি রনি ভাই বলা যায় ডাবল অফার। হ্যাঁ, প্রথমে আমি দেখাই যে কই কাপ তিন পিস, এখান থেকে দুই পিস কই কাপ নিলে এই কই কাপটা ফ্রি দিয়ে দেবো ভাই,
ওকে, মানে এই দুই পিস কিনবে, এই একটা ফ্রি,
এই একটা ফ্রি। দুই পিস কই কাপের দামও কিন্তু কম, একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় এই,
পনেরোশো টাকায় দুই পিস কিনবে, ওই এক পিস ফ্রি নিয়ে যাবে, এটা ফ্রি নিয়ে যাবে।
এইটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ, একজনের জন্যই কিন্তু এটা, কিন্তু বেশি নাই, বেশি দিতে পারবো না।
ওকে, আর ওকে,
তারপরে এখান থেকে লাল এক জোড়া কমেট নিলে এখান থেকে কালো এক জোড়া কমেট ফ্রি দিয়ে দিব,
ও মানে এক জোড়া লাল কিনবে, এক জোড়া ব্ল্যাক নিয়ে যাবে, অথবা এক জোড়া ব্ল্যাক নিবে, এক জোড়া লাল নিয়ে যাবে।
এক জোড়া এরকম ব্ল্যাক নিয়ে যাবে ফ্রিতে। হ্যাঁ, এক জোড়া যে যে কোনো এক জোড়া কিনলে এক জোড়া আমরা কালো ফ্রি দিয়ে দিব,
এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা একদম লোড। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
Full load. এটা আমাদের জায়গার কারণে মাছ কিন্তু শর্টিং করা হয় না। এখানে কিছু মাছ আছে আট ইঞ্চি প্লাস, ওগুলো কিন্তু অনেক দামি মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেন ভিতরে এই মাছটা, এটা অনেক দামি মাছ, এটা আমরা শর্টিং করতে পারি নাই।
হুম,
আজকে হিউজ পরিমাণ মাছ, মানে আমাদের সর্বকালের মানে সবচেয়ে বেশি মাছ আমাদের কাছে আজকে, ঠিক আছে?
ওকে।
শুধু মেলা উপলক্ষে আপনাদের জন্য আনা হয়েছে। আমরা অনেক মাছ ছাড়তেও পারি নাই রনি ভাই, আপনাদের দেখাইতেছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন এইগুলো?
এগুলো ভাইয়া আমরা কিন্তু আটশো টাকা জোড়া বিক্রি করতেছি বাই ওয়ান গেট ওয়ান অফারে।
হ্যাঁ,
এটা আপনার ভিডিওর জন্য অর্ধেক দাম রনি ভাই, নেন চারশো টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই।
চারশো টাকা। মানে চারশো টাকায় কি চার পিস মাছ দিয়ে দেবে ভাই?
চার পিস মাছ দিয়ে দিব, এত বড় মাছ রনি ভাই।
এই মাছ একশো টাকা করে, মানে দেখেন একশো টাকা করে এত বড় বড় মাছ, একশো টাকা করে এত বড় বড় মাছ ভাই, দেখছেন?
হ্যাঁ, এই মাছ একশো টাকা করে নেন।
শুধু একশো টাকায় আপনারা চার পিস মাছ নিতে পারবেন চারশো টাকায়, একশো টাকা পিস। আপনারা শুধু আকর্ষণ দেখতে চান, আজকে দেখেন কি আকর্ষণ দেখবেন। দেখেন এইখানে আকর্ষণীয় মাছ আছে, এই যে দেখেন আকর্ষণীয় মাছ আছে, এগুলো হচ্ছে আপনার লায়ন হেড অরেন্ডা মেবি বলা হয়।
হ্যাঁ, লায়ন হেড অরেন্ডা।
হ্যাঁ, লায়ন হেড অরেন্ডা হৃদয় ভাই লাগলে একটা ধরে দেখাই দিবে কত বড়।
হ্যাঁ, আপনি এই যে দেখাইতেছি কত বড়, এটা হাতের সমান ভাই।
হ্যাঁ, এবং এগুলো এগুলো প্রাইস কম কিন্তু ভাই, এগুলো প্রাইস কম।
এই দেখেন প্রাইস কম, এটা ভাই পাঁচ হাজার টাকার মাছ, কিন্তু আমাদের কাছে কম দাম,
হ্যাঁ, এই যে দেখেন এটা, এই যে দেখেন এই মাছটা কত সুন্দর, এগুলো প্রাইস কিন্তু অনেক কম।
অনেক কম। কিছু মাছ আছে একদম আনকমন রনি ভাই, আপনিও আগে পরে দেখেন না আমার মনে হয়।
হ্যাঁ, আনকমন মাছ। আচ্ছা
এই যে মাছটা দেখেন ব্ল্যাক মোরের মধ্যে, এই মাছটা মানে আমারই মন চাইতেছে যে আমার বাসার জন্য নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কঠিন মাছ এটা।
এগুলো বেশি নাই, অল্প কিছু আছে, আপনারা দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনারা কিন্তু এই ধরনের মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন অনেক কালারফুল কালারফুল মাছ আছে ভাই। এই যে ব্ল্যাক মোরগুলোর প্রাইস কত?
ব্ল্যাক মোরগুলো যেটাই নিবে এখান থেকে পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আর এই ওয়ারেন্ডা যেগুলো আছে এগুলো আমরা বারোশো পনেরোশো করে বিক্রি করতেছি।
হ্যাঁ,
এটা অল্প কিছু মাছ আছে, এটা মাত্র আটশো টাকা রনি ভাই নেন, শুধু আটশো টাকা নেন।
এটা কি শুধু আটশো টাকা? আচ্ছা, এটা কি আটশো টাকা কি জোড়া?
এই যে কালার দেখছেন, জোড়া ভাই আটশো টাকা।
আটশো টাকা জোড়া। সো এইখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা এই যে বড় অরেন্ডাগুলো নেবেন, ঠিক আছে, এগুলোর সাথে আবার একটা মাছ গিফট আছে। এইখানে আমি আপনাদের দেখাই, অনেকেই আছেন মেলায় আসবেন ঘুরতে, ছোট মাছ কিনতে চান।
এই অফারগুলো কিন্তু রনি ভাই আমার থেকে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আমার দোকানে অনেক লোক আছে, তারা কিন্তু বললে দিবে না।
হ্যাঁ, আর মেলা উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ থাকবে দোকানে, আপনি কিন্তু শুধু হৃদয় ভাইয়ের কাছে আসবেন এই অফারে এবং ফ্রি মাছগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেন মেলায় অনেকে আছেন ছোট মাছ নিতে যান, তাদের জন্য ভাই এটার প্রাইস কত বলেন?
ছোট gold fish ভাই, এটা buy one get one offer থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, শুধু একশো পঞ্চাশ টাকায় এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। দেখেন মেলায় কিন্তু আপনারা আসলেই আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় প্রাইস এবং আকর্ষণীয় মাছগুলো দেখতে পারবেন। আপনাদের ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে কেনার দরকার নাই, মেলা উপভোগ করবেন। আপনারা কোল্ড ড্রিঙ্কস খাবেন, কফি খাবেন, হৃদয় ভাইয়ের সাথে দেখা করবেন, আপনারা বাসায় যাবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি কই কাপ।
একদম মিডিয়াম সাইজের কই কাপ ভাইয়া, এটা কিন্তু আমাদের লাস্ট ছয় মাস আমরা দেখাইতে পারি নাই।
হুম, ওকে,
এবার মেলা উপলক্ষে আমরা কিন্তু কাইচা কুইচা নিয়ে আসছি একবারে।
হ্যাঁ বলেন এটা প্রাইস।
অল্প কিছু মাছ আছে, এটা মাত্র আড়াইশো টাকা জোড়া হলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
এটা আপনারা দুইশো টাকা জোড়া দিয়ে, আমি আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করলাম মেলার জন্য। আপনারা দুইশো টাকা জোড়ায় এই মাছগুলো কিনবেন। কই কাপ এখন কিন্তু কই কাপ দেখানো যায় না। দেখেন আমি কিন্তু হৃদয় ভাইয়ের পরে যায় অফার দিছি দুইশো টাকা, কিন্তু ভাই প্রাইসটা কিন্তু ফিক্সড। হ্যাঁ, আপনারা কিন্তু দামাদামি করেন না, ঠিক আছে, তাহলে কিন্তু আমার মান ইজ্জত যাবে। তো দুইশো টাকা জোড়া হলে আপনারা এই আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন। আর এখানে দেখাই যারা একটু মিডিয়াম সাইজের কমেট নিতে চাচ্ছেন, যে ভাই আমার মিডিয়াম সাইজের কমেট লাগবে,
হ্যাঁ, একদম বেল্টেল কমেট ভাই, এটা কিন্তু লেস বড় মাছ, মাছের কোয়ালিটি খুবই ভালো, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, তো তারা হচ্ছে এই কমেট ভাই প্রাইস বলেন।
এটা মাত্র দুইশো টাকা জোড়া ভাইয়া।
দেখেন মাত্র দুইশো টাকা জোড়া হলে, দেখেন এটা কিন্তু হৃদয় ভাই আড়াইশো টাকা বলতে চাইছিল, তো আমার দিকে তাকায় দুইশো টাকা বলে দিছে। সো আপনারা এটা দুইশো টাকা জোড়া হলে এই কমেটগুলো নিয়ে যাবেন। এরপরে আমি আর দেখাই যাদের বাজেট আর একটু কম ভাই, কিন্তু আমার কই কাপই লাগবে, কালারফুল। এই দেখেন কালারফুল কই কাপ, দেখছেন? সো এইগুলো হচ্ছে আপনারা একটা একটা করে বেছে বেছে চাইলে নিতে পারবেন। আর এটাতে মনে হয় হৃদয় ভাই বাই ওয়ান গেট ওয়ান করে দিতে পারে। হ্যাঁ ভাই, এটা কি বাই ওয়ান গেট ওয়ান?
আপনি বলছেন বাই ওয়ান গেট ওয়ান,
না, আমি আসলে শিওর ছিলাম না, তো এই জন্য বললাম।
এমনিতে একশো পঞ্চাশ টাকা জোড়া, কিন্তু বাই ওয়ান গেট ওয়ান দিলে তো আর একটু প্রাইস বাড়ানো লাগে, কারণ সাইজ বড়।
আচ্ছা ভাই একশো পঞ্চাশ টাকায় আপনারা বাই ওয়ান গেট ওয়ান আপনারা এসে নিয়ে যান, ঠিক আছে? হৃদয় ভাইয়ের বলার আগে আমি বলে দিছি ভাই।
এখন আপনারা বলেন যে আপনাদের জন্য আমি করি কিনা, ভাই এটা একটু কমেন্ট করে জানায়েন, ঠিক আছে? সবসময় তো উল্টাপাল্টা বলেনি। আপনারা আসলে আমি যখন ভিডিও করি আপনারা আইসেন দেখেন হৃদয় ভাইয়ের সাথে আমার কত কথা বলতে হয়। আচ্ছা, আর এটা হচ্ছে একশো টাকায় তিন জোড়া মাছ নিয়ে যাবেন, বাই ওয়ান গেট ওয়ান ভাই।
ছয় পিস একশো টাকা ছয় পিস নিতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ দেখেন এখানে মিডিয়াম সাইজের অ্যাঞ্জেল, খুবই ভালো মানের অ্যাঞ্জেল আছে, কিন্তু দাম কম। ভাই বলেন প্রাইস কত?
এটা রনি ভাই একদম মিক্স করে রাখছে, আগে একটু মাছগুলো দেখাই। দেখেন আজকে কিন্তু মাছ আমাদের জায়গা সংকটের কারণে সাকার রেমবো ইয়ে অ্যাঞ্জেল একসাথে রাখা হয়েছে।
দেখেন হ্যাঁ আজকে একটু সব একসাথে রাখা হয়েছে, এভারেজ বলেন ভাই, সময় নাই ভাই।
এভারেজ বললে কিন্তু ভাই এটা আসলে আপনার লস হয়ে যাবে, এটা আপনি আপনার দর্শকদের জন্য কমায় দিই।
হ্যাঁ
এটা কিন্তু আমরা আড়াইশো টাকা জোড়া বিক্রি করতেছি মাত্র দেড়শো, দেড়শো।
আচ্ছা, এটা দেড়শো,
এই যে রেমবো লাস্ট সাইজ গুলো এগুলো দেড়শো বেচতেছি মাত্র একশো, সাগার একশো টাকা বেচতেছি মাত্র আশি।
ওকে।
তার মানে আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, এখানে তিনটা ভ্যারাইটির মাছ।
আকর্ষণীয় gold fish, এটা কিন্তু বলে buy one get one. So আপনারা আসলে দোকানে যে দিক দিয়েই ঘুরবেন খালি দেখবেন free free free, buy one get one, buy one get one. ওই দেখেন হৃদয় ভাই একটা ঝাঁকাইতেছে, দেখছেন?
এটা কিন্তু এখনো ছাড়তে পারি নাই রনি ভাই জায়গা সংকটের কারণে।
এখনো ছাড়তেই পারে নাই। তার মানে আপনারা নিজের হাতে ধরেই নিতে পারবেন এই মাছ, ঠিক আছে ভাই? এটা প্রাইস কত বলেন?
এটা ভাই ব্ল্যাক মোর, এটা কিন্তু একদম ছোট সাইজের, এটা মাত্র আশি টাকা জোড়া নিতে পারবে।
শুধু আশি টাকা জোড়া হলে আপনারা ব্ল্যাক মন নেবেন। ভাই এটা বাই ওয়ান গেট ওয়ানে কত ভাইয়া বলেন?
এটা ভাই আড়াইশো টাকা ভাই অন গেট অন নেন।
যারা চান যে এক্সট্রা লার্জ, আমি অ্যাঞ্জেল ফিশ কিনবো, এই দেখেন এক্সট্রা লার্জ অ্যাঞ্জেল ফিশ।
হ্যাঁ কিছু বেল্টেল মাছও আছে এখানে।
মানে এখানে আবার বলতে পারেন যে ভাই সব তো এক্সট্রা লার্জ না, এই যে দেখেন ওই যে ওইগুলো এক্সট্রা লার্জ, ওই যে ভিতরে চলে গেছে, ওই যে ভিতরে আছে। হ্যাঁ এই মাছগুলো সাজেশনে রইলো ভাই যারা অ্যাঞ্জেল লাভার, যারা অ্যাঞ্জেল দিয়ে চাচ্ছেন যে ভাই আমি ব্রিড করাবো, ঠিক আছে, তারা ওই মাছগুলো নেবেন, ঠিক আছে ভাই। প্রাইস কত বলেন?
প্রাইস ভাই একদম কমায় দিব রনি ভাই। ব্রুডের অ্যাঞ্জেল কিন্তু পনেরোশো টাকা জোড়া বিক্রি হয়, অন্য অন্য শপে দেখবেন এগুলো বারোশো পনেরোশো এক হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছে মাত্র চারশো, শুধু চারশো টাকা।
ওকে, শুধু চারশো টাকা। শুধু চারশো টাকা হলে আপনারা এই আকর্ষণীয় অ্যাঞ্জেলগুলো নিতে পারবেন, ঠিক আছে। একটু আপনারা দ্রুত আইসেন, দ্রুত আসলে ভালো করে দেখে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। আর এখানে দেখাই, এটা হচ্ছে হৃদয় ভাইয়ের হ্যাচারি থেকে আজকে মাত্র আনা হয়েছে মিডিয়াম সাইজের কই কাপ, মানে মিডিয়াম না বলা চলে বড়ই।
বড় এগুলো আট ইঞ্চি প্লাস।
হ্যাঁ এগুলোর বাচ্চা কিন্তু একটু আগে দেখাইছি।
হ্যাঁ এটাও কোয়ালিটি ফুল মাছ, যাদের এই সাইজ মাছটা দরকার দশ পিস মাছ আছে, দ্রুত আসলে নিতে পারবেন।
প্রাইস কত ভাইয়া বলেন?
এটা ভাই মাত্র আটশো টাকা জোড়া।
এটা শুধু আটশো টাকা জোড়া না, এটা সাতশো টাকা জোড়া হলে আপনারা নিয়ে যাবেন। আরো কমাই দিলাম একশো, শুধু সাতশো টাকা জোড়া আপনারা এই আকর্ষণীয় মাছগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। তো দ্রুত আসেন। সো ফ্রেন্ডস, আপনাদের আমি বলছিলাম না যে হৃদয় ভাই আকর্ষণীয় উপহার দিবে, মানে পঁচিশ জনকে। এই যে পঁচিশ জনের উপহার কিন্তু এই ট্যাঙ্কে রাখা আছে। সো যারাই আসবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গিফটটা হৃদয় ভাইয়ের কাছ থেকে বুঝে নেবেন। অবশ্যই হৃদয় ভাইয়ের কাছে আসতে হবে। আচ্ছা
হ্যাঁ এটা যার যেটা ভালো লাগবে ওইটা নিবে, কেউ যদি টেম্পার বাল্ব লাগে টেম্পার বাল্ব নিবে, কারণ যদি গুড়ামি লাগে গুড়ামি নেবে।
ওকে,
এটা কিন্তু সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসলে এই পঁচিশ জন নিতে পারবে, পঁচিশ জোড়া মাছ।
হ্যাঁ পঁচিশ জোড়া মাছ পঁচিশ জন এসে নিয়ে যাবেন, আবার সাথে গাছও দিয়ে দিবেন।
হ্যাঁ সাথে কিন্তু গাছও দিব রনি ভাই, এই যে দেখেন এই গাছগুলো কিন্তু পপুলার আমাদের হ্যাচারির গাছগুলো। এই যে দেখেন অনেক গাছ এখানে রাখা আছে, আর এই পাশে একটু দেখানোর জন্য রাখছি রনি ভাই, এই যে দেখেন কিন্তু খুবই আকর্ষণীয় গাপ্পির জন্য, বিশেষ করে মানে গাপ্পি বাচ্চা দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ? ওকে, ও আচ্ছা আচ্ছা
দেখেন আপনার গাপ্পিগুলো কত স্বাচ্ছন্দ্যে আছে এখন,
আচ্ছা, মানে এই গাছগুলো সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ এক পিস করে ফ্রি পাবে মেলা উপলক্ষে যারা, হ্যাঁ যারা আসবে এক পিস করে গাছ ফ্রি দিয়ে দিব।
মাছ আর গাছ ফ্রি নিয়ে যাবে। এই যে দেখেন আরেকটা আকর্ষণীয় মাছ, এইটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে?
এটা কিন্তু রনি ভাই বলছে দেখা বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা, সো আমি কিন্তু আজকে অনেক কিছুতেই বাই ওয়ান গেট ওয়ান বলতেছি, যাতে আপনারা মেলাটা সুন্দর মতো উপভোগ করতে পারেন, মেলাটা মেলার মতো উপভোগ করতে পারেন। এবং সবাই আসবেন, সপরিবারে মেলায় আসবেন, মেলায় ঘুরতে আসবেন। মেলায় আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, উপহার নিতে পারবেন। একটু দ্রুত চলে আসবেন। ভাই প্রাইসটা বলেন।
প্রাইসটা ভাই এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, এটা শুধু মেলা উপলক্ষেই। যারা আসবেন অফারটা কিন্তু আমার থেকে নিতে হবে, বারবার কথাটা বলতেছি এই কারণে, অন্য কেউ কিন্তু দিবে না এই অফারটা আপনাদের।
ওকে,
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা,
শুধু অনলি একশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই মেলার অফারে এই আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন এবং বাই ওয়ান গেট ওয়ানে কিন্তু এই মাছগুলো নিয়ে যাবেন।
এটা কিন্তু buy one get one offer ভাই। এত বড় comet buy one get one একশো পঞ্চাশ টাকা মানে অসম্ভব।
সো মেলায় আসবেন, আপনার থাইল্যান্ডের মাছ নেবেন না, এটা কি করে হয়? এই যে থাইল্যান্ডের মাছও দিয়ে দিব। ভাই প্রাইস বলেন।
আকর্ষণীয় প্রাইসে দিয়ে দিব রনি ভাই, তিনশো টাকা, যে যেটা নিবে অস্কার তিনশো টাকা।
এখান থেকে যা নিবে তিনশো টাকা,
এত বড় সাইজ অস্কার বাংলাদেশে কেউ দিতে পারে নাই, চ্যালেঞ্জ।
তিনশো টাকা। আপনারা এই সাইজের অস্কারগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন, একটু দ্রুত আসেন। ব্ল্যাক অস্কার আছে, লেমন অস্কার আছে, জানি না আর নাম কি কি অস্কার আছে জানি, আপনারা এসে নিয়ে যান দ্রুত। ব্ল্যাক গোস্ট আছে, ভাই প্রাইস বলেন।
ব্ল্যাক গোস্ট পাঁচশো টাকা করে দিব, এটাও ধামাকা অফার।
দেখেন পাঁচশো টাকা আমি আজ পর্যন্ত কোনদিন ব্ল্যাক গোস্টের ভিডিও করিনি। সো মেলার জন্য অনলি পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। অনেকেই আছেন যে ভালো মানের গাপ্পি নিতে পারেন, ভাই গাপ্পি লাগবে কিন্তু আমার ভালো হইতে হবে। এই দেখেন আপনাদের জন্য ভালো গাপ্পি কালেক্ট করা হয়েছে।
হ্যাঁ রেড টেল প্লাটিনাম, এটা কিন্তু আমাদের শপে এখন অ্যাভেলেবেল রাখার চিন্তা ভাবনা করতেছি আমরা।
আচ্ছা
এটা খুবই সারা ফুল একটা মাছ, মানে অনেক চাহিদা ফুল।
আচ্ছা,
আর কিছু মাছ আছে দেখেন একদম লাস্ট সাইজ, যারা দ্রুত আসবেন নিতে পারবেন, বা ইচ্ছা নিয়ে যেতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী।
ওকে। তো এগুলোর প্রাইস কত বলেন ভাইয়া?
এটা ভাই আমরা দুইশো টাকা জোড়া দিতেছি, এটা মেলা উপলক্ষে আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিব, মাত্র দেড়শো টাকা জোড়া।
মানে দেড়শো টাকা। তো দেড়শো টাকা জোড়া হলে এই চমৎকার মাছগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন, একটু দ্রুত আইসেন। আমি আবার অফারের মাছ দেখাই, যেমন এই যে দেখেন অফারের মাছ। ভাই বলেন প্রাইস কত?
এটা জেব্রা ফিশ ভাই, হাইফিন জেব্রা। এটা কিন্তু আসলে অফার কিন্তু রনি ভাই যেটা বুঝাতে চেয়েছে এটা buy one get one offer বুঝাতে চেয়েছে।
ওকে
আজকে কিন্তু অলমোস্ট দশটার উপরে buy one get one offer দিয়ে দিছি, আরো দিব ভাই, ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, আরো দিব।
ওকে,
একুরিয়ামও অনেক ধামাকা থাকবে।
প্রাইস বলেন, প্রাইস বলেন ভাইয়া।
এটা হাইফিন জেব্রা ভাই, এক জোড়া জেব্রাই দেড়শো টাকা বিক্রি হয়, আমাদের কাছে দুই জোড়া জেব্রা পাবেন আশি টাকায়। মানে এক জোড়া জেব্রা কিনবেন আশি টাকা দিয়ে, আর এক জোড়া জেব্রা ফ্রি নিয়ে যাবেন।
শুধু দুই জোড়া যাবে সম্পূর্ণ ফ্রি, আশি টাকায় চার পিস মাছ নেবেন জেব্রা, খেয়াল রাখেন। এই যে ভাই আরেকটা মাছ
হ্যাঁ ওয়ারেন্টটা একটু ছোটোর মধ্যে যারা নিতে চায় এইটা নিতে পারেন মাত্র আড়াইশো টাকা,
একটু ছোটোর ভিতরে, এটা হচ্ছে শুধু আড়াইশো টাকা। আড়াইশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় মাছটা নিতে পারবেন। বাই ওয়ান গেট ওয়ান, আবারও আবারও দিয়ে দিলাম বাই ওয়ান গেট ওয়ান। ভাই প্রাইস বলেন।
একশো টাকা ভাই, বাই ওয়ান গেট ওয়ান একশো টাকা।
একশো টাকা, একশো টাকায় বাই ওয়ান গেট ওয়ান। আর আরেক আজকে একটা রেকর্ড করা হবে যে এই প্রাইসে, ঠিক আছে, মানে ইতিহাসে কোনোদিন থাইল্যান্ডের মাছ বাই ওয়ান গেট ওয়ান হয় না, কিন্তু এটা বাই ওয়ান গেট ওয়ান হবে। সেট করা মাছ হৃদয় ভাইয়ের কাছে অনেকদিন আছে, এটা সেট হয়ে গেছে। ভাই বলেন প্রাইস কত?
এটা আড়াইশো টাকা জোড়া ভাই, বাই ওয়ান গেট ওয়ান রনি ভাই।
আড়াইশো টাকায় বাই ওয়ান গেট ওয়ান, চার পিস নিতে পারবেন।
এক জোড়া মাছের দামে চার জোড়া, দুই জোড়া মাছ নেবেন।
এক জোড়া মাছের দামে দুই জোড়া মাছ নিয়ে যাবেন। এটা কিন্তু শুধু মেলার দিন আসতে হবে, মেলার পরে এসে কিন্তু বললে হবে না।
হ্যাঁ, মেলার মধ্যে আসতে হবে, তাইলে আপনারা এই মাছগুলো এই প্রাইসে নিতে পারবেন। এইখানে আপনারা দেখেন একটা স্কোলিং ফিশ, বা এটার প্রাইস কত বলেন?
এটা ভাই মাত্র একশো বিশ টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান।
এটা একশো টাকায় বাই ওয়ান গেট ওয়ান। আমি আজকে অফার দিয়ে দিলাম একশো টাকায় বাই ওয়ান গেট ওয়ান, একশো টাকায় চার পিস মাছ নেবেন এটা, ঠিক আছে? একটু দ্রুত ট্যাঙ্ক দেখাই দিই। যেমন এটা একটা কিউট ট্যাঙ্ক, আপনারা দেখেন এটা কিন্তু পায়া সিস্টেম করা আছে, ফাইটার ট্যাঙ্ক বলা হয়। আপনারা চাইলে এটা নিতে পারেন, ওপেন ট্যাঙ্ক। প্রাইস কত ভাইয়া মেলার জন্য?
এটা ভাই সেট আপ সহ পড়ে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ডায়মন্ড এজিং করা, গ্লো হোয়াইট।
আচ্ছা
আর যারা একটু নাসিক গ্লাসের মধ্যে নিতে চান এগুলো কিন্তু অনেক কম প্রাইস, বারোশো টাকা পড়ে আপনার, বারো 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 কিউব।
আচ্ছা,
এটা মেলা উপলক্ষে এক হাজার টাকা থাকবে।
এটা এক হাজার টাকা পড়বে। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ। এটা কিন্তু এই যে স্যান্ডের জন্য আর ইয়ের জন্য একটু দাম বাড়ে, এমনিতে ট্যাঙ্ক কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ট্যাঙ্ক হচ্ছে শুধু খালি ট্যাঙ্ক নিলে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা ভাই এইখানে দেখতে পাচ্ছি এগুলো মেলার জন্য রেডি করা হয়েছে।
হ্যাঁ, এটা লাক্সারি একুরিয়াম ভাই, ছোটোর মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর। কেউ যদি টেবিল টুয়েল উপরে রাখতে চায়, এটা কিন্তু দুইটা আলাদা আলাদা।
হুম, আচ্ছা, ওকে,
এই যে রনি ভাই দেখেন, এটা একটা আর ওইটা একটা। এইগুলো চোদ্দশো টাকা, ভিতরে লাইটিং সেভেন কালার লাইটিং সহ চোদ্দশো টাকা।
এগুলো কি চোদ্দশো টাকা করে না?
হ্যাঁ, আর এগুলোর সাথে মেলা উপলক্ষে পাঁচটা আইটেম গিফট দিব, এটা শুধু আমার থেকে নিতে হবে রনি ভাই।
তো চোদ্দশো টাকা করে মেলা উপলক্ষে।
হ্যাঁ, এটা আমার থেকে নিতে হবে গিফট।
তো এই যে এইখানে দেখেন একটা ট্যাঙ্ক আছে ভাই, এটার প্রাইস কত বলেন?
এটা এক হাজার টাকা ভাই, এটার সাথে পাঁচটা আইটেম গিফট দিয়ে দিব।
এটার প্রাইস কত? এটা তো বলেই দিলেন চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটা বলেই দিছি চোদ্দশো টাকা।
দেখেন এটার বড় ভার্সনও কিন্তু আছে, এই যেটা বড় ভার্সন।
হ্যাঁ, তারপরে এই যে এই একটা আছে দেখেন ছোটোর মধ্যে, এটা কিন্তু আপনার সেভেন কালার লাইট থাকবে, মাত্র সাতশো টাকা,
ও, এটা হচ্ছে সেভেন কালার লাইট দিয়ে সাতশো টাকা, পাঁচটা আইটেম গিফট, পাঁচটা আইটেম গিফট।
পাঁচটা আইটেম গিফট সাথে।
এই দেখেন এই এই ট্যাঙ্কটা দেখছেন, এই ট্যাঙ্কটার বড় ভার্সন হচ্ছে এটা। ভাই এটা কত ভাইয়া বলেন?
এটা ভাই মেলা উপলক্ষে এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব সাড়ে সাড়ে সাত হাজার টাকা, না সাত হাজার নেন রনি ভাই, সাত হাজার, সাত হাজার টাকা।
সাড়ে হ্যাঁ সাত হাজার টাকা। মেলা উপলক্ষে আসতে হবে, ঠিক আছে?
আর ডেকোরেশন দেখেন, ভিতরে লুকটা দেখেন,
আমি আপনাদের একটাই জিনিস দেখাই, আপনার ভালো করে একটু খেয়াল করেন, হ্যাঁ আজকের ভিডিওটা একটু ফলো করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওর আগে আপনারা ভিডিওটা উপভোগ করেন এবং মেলাটা এসে আপনারা উপভোগ করবেন। হ্যাঁ, আপনারা দেখেন এই যে শপের একটা ট্যাঙ্ক দেখাই, লাক্সারিয়াস অ্যাকোয়ারিয়াম।
একদম লাক্সারি একুরিয়াম ভাই আমাদের। এটা কিন্তু অলরেডি আমাদের সাত থেকে আটটা বিক্রি হয়ে গেছে, এটা আমাদের এখন রেগুলার হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা দেখেন এটার বাটনগুলি দেখেন, এই যে দেখেন কত জোস। হ্যাঁ, এবং ট্যাঙ্কের ভিতরটা দেখেন ভাই, হ্যাঁ ট্যাঙ্কের ভিতরটা দেখেন।
খুবই সুন্দর করে এটা মেকিং করা হয়েছে।
আর এই ট্যাঙ্ক কিনলে কিন্তু আবার অ্যাকোয়ারিয়াম ফ্রি। এই ট্যাঙ্ক যারাই কিনবে অ্যাকোয়ারিয়াম ফ্রি।
হ্যাঁ, এটা এটা আমরা কিন্তু অফার ওই যে লাস্ট অফার ছিল ওই অফারটা দিয়ে দিব।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা এবং এটার সাথে কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম গিফট থাকবে। আপনারা অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অ্যাকোয়ারিয়ামটা বুঝে নেবেন।
হ্যাঁ, আর আমাদের কাছে ফাইটার বক্স গুলো অ্যাভেলেবেল আছে, একটু শর্টকাটে দেখা যায় রনি ভাই। এগুলো লাইটিং সহ একশো পঞ্চাশ টাকা।
লাইটিং সহ ফাইটার বক্স একশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে না আসলে, মানে আমার কাছে না জিজ্ঞেস করলে কিন্তু এটা মেলার মেলার দিনও আপনাদের তিনশো টাকাতে নিতে হবে।
বেশি দাম দিয়ে কিনতে হবে, রাইট।
হ্যাঁ, অফার কিন্তু আমার কাছ থেকে জিজ্ঞেস করে নিতে হবে। হ্যাঁ
তারপরে এই দেখেন হৃদয় ভাই কিন্তু অলরেডি মেলা সাজায় ফেলতেছে। এই দেখেন খাবার টাবার কিন্তু অলরেডি সাজায় ফেলছে, আপনারা চলে আসেন। আর এগুলো এগুলো বলা যায় হলে ফ্রি,
হ্যাঁ, এটার সাথে যে অফার দিব মানে বলা যায় একুরিয়ামে ফ্রি।
এটার সাথে বরাবরের মতো এই এই ট্যাঙ্ক ফ্রি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা উপরে কিন্তু ঢাকনা আছে আকর্ষণীয়, ঢাকনাগুলো আমরা একটু দেখাই।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। ঢাকনা আছে এটার উপর, ঢাকনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ট্যাঙ্কের সাথে আপনারা পাথর ফ্রি পাবেন, জালি ফ্রি পাবেন, মেডিসিন ফ্রি পাবেন, একজোড়া মাছ ফ্রি পাবেন, আরো অনেক কিছু আছে। এটা দ্রুত আসবেন কারণ এটা খুবই অল্প থাকে, একটু দ্রুত কালেক্ট করেন। সো ফ্রেন্ডস, এই যে দেখেন, যারা একদম অল্প প্রাইসে ট্যাঙ্ক নিতে চান তাদের জন্য এটা শুধু দুইশো টাকা।
হ্যাঁ, আমাদের সবের ছোট্ট একুরিয়াম, এটা কিন্তু সাথে একটা মাছ ধরার নেট আকর্ষণীয় ফ্রি দিব আমরা।
আপনারা এটার সাথে শুধু নেট ফ্রি আছে। আর যারা এই যে
হ্যাঁ, নেট ফ্রি আছে। আর এই যে যার যারা নিবে, এটা কিন্তু মেলা উপলক্ষে কিন্তু একটা ফ্রি অফার চলতেছে, এটার সাথে কিন্তু আমরা পাথর ফ্রি দিয়ে দিব, যে কোনো ঝাড়ের সাথে পাথর ফ্রি দিয়ে দিব।
হুম পাথর ফ্রি আছে, পাথর ফ্রি আছে।
মানে এটার ভিতর যতটুকু পাথর দরকার আমরা ফ্রি দিয়ে দিব। দাম কিন্তু আগেরটাই একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আর বড়টা হলো আড়াইশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা।
কিন্তু এই প্রাইসে নিতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু বেশিটা নিতে হবে আপনাদের।
আর মেলায় কিন্তু অনেক ভিড় থাকবে, আপনারা ধৈর্য হারাবেন না।
আর আমাদের কিন্তু একটাই দোকান মেলায় থাকবে, আর আমাদের দুইটা স্টোর আলাদা থাকবে, ওখান থেকে কিন্তু আপনারা অফার নিতে পারবেন না। অফার নিতে হলে সরাসরি আমাদের একশো ছত্রিশ আইসা পড়তে হবে।
ওকে, আচ্ছা ভাই, আমরা এখানে একটু শর্টকাটের প্রাইস গুলো দিয়ে দিই। এই ট্যাঙ্কটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া আঠাইশশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ, এটার সাথে পাঁচটা আইটেম ফ্রি দিয়ে দিব।
পাঁচটা আইটেম ফ্রি, মাছ ফ্রি।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার আকর্ষণীয় একটা ট্যাঙ্ক, পপুলার ট্যাঙ্ক, এটা কিন্তু তিন হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ, সাথে পাঁচটা আইটেম ফ্রি আছে।
ওকে,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্ক আমাদের এটা লাস্ট অফার চলতেছে, এরপরে কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কে দুইশো টাকা বাইরে যাবে।
এবং মাছ ফ্রি আছে। এটা লাস্ট অফার, আপনারা নিয়ে নেন। এই যে এটা, এটার প্রাইস কত ভাই?
এই পাশে একটা আছে দেখেন, এই যে পনেরোশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ, সাথে পাঁচটা আইটেম ফ্রি দিয়ে দিব ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা, তাহলে আপনার
আসেন রনি ভাইয়ের কথা বলেন, কালারও ফ্রি দিয়ে দিব।
আপনার ট্যাঙ্কের দাম পড়ে যাবে শুধু এক হাজার টাকা।
হ্যাঁ, ওই হিসাব করলে এক হাজার টাকা আপনি স্ট্যান্ড সহ নিতে পারবেন।
হ্যাঁ, এক হাজার টাকা পড়ে যাবে, ঠিক আছে। এটার প্রাইস কত?
এই যে এটা নেন দুই হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ, রনি ভাইয়ের কথা বলবেন, কালার ফ্রি।
ওকে, তো আকর্ষণীয় ট্যাঙ্ক, মেলায় উপলক্ষে চলে আসেন, গিফট নিয়ে যান, মাছ নিয়ে যান, উপহার নিয়ে যান, সব নিয়ে যান। এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিন হাজার টাকা ভাই, ভিতরে ডেকোরেশন সহ, আপনার ভিতরে ডেকোরেশন থাকবে, এটা পাঁচটা আইটেম ফ্রি থাকবে, ঠিক আছে, সাথে কালারও ফ্রি দিব।
আচ্ছা,
হ্যাঁ, এই যে সেম সাইজের আরেকটা আড়াই ফিট, এটাও কিন্তু ভেতরে ডেকোরেশন থাকবে, লাইটিং থাকবে, এটা কিন্তু আপনার চার হাজার টাকা।
ওকে ওকে,
এই পাশে আছে একটা তিন ফিট, এটাও ভিতরে ডেকোরেশন থাকবে, লাইটিং থাকবে, পাঁচটা আইটেম ফ্রি থাকবে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এই পাথর কিন্তু আমার সব থেকে আশি টাকা করে নিয়েছেন, এগুলো মাত্র সত্তর টাকা করে, যেটাই নেবে সত্তর।
সত্তর, হ্যাঁ, ওকে
এই যে এগুলো দেড়শো টাকার পাথর মাত্র একশো চল্লিশ নেন, একশো চল্লিশ নেন, একশো চল্লিশ নেন।
ওকে,
এগুলো পঞ্চাশ টাকা নিয়েছেন, নেন তিরিশ টাকা ভাই, শুধু তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকা,
এই যে কালার পাথর রনি ভাই নেন, কালার পাথর পঞ্চাশ টাকার পাথর নেন চল্লিশ টাকায়।
কালার পাথর। আচ্ছা আচ্ছা, যে ভাই আসলে মেলা নিয়ে বলার কিছু নাই, আমরা সবাই এক্সাইটেড। চেষ্টা করব মেলার দিন, যদি আমি ব্যস্ত থাকবো, কিন্তু আমি চেষ্টা করবো যে মেলার দিন আমি কাটাবনে আসার।
এটা আমিও রিকোয়েস্ট করছি যে রনি ভাই একটু আসেন, আইসা দেখেন আমাদের কি পরিস্থিতি আছে, দর্শকরা কিরকম আসলো। আর আপনাদের জন্যই কিন্তু মূলত ভিডিওটা করা, এত কষ্ট করে আমরা একটা দিন খোলা রাখছি, আমাদের বন্ধের দিনটাও। তো আপনারা আসেন, আমার কথা হলো কিছু কিনা লাগবে না ভাই, আইসা ঘুরে যান, এই যে আমাদের গাছগুলো ফ্রি নিয়ে যান, একটু দেখা করেন, ভালো লাগবে।
হুম, মাছ নিয়ে যান।
হ্যাঁ, গরমের দিন আমাদের সাথে একটু বসে ঠান্ডা খেয়ে যান। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন welcome, আসেন, সাথে একটা মেডিসিনও ফ্রি দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা।